নমস্কার, DaakBangla.com পাতায় এই ছোট্ট আড্ডা Durpalla য় আপনাদের সকলকে স্বাগত। Durpalla বেশ অনেক দিন ধরেই চলছে এবং আপনারা অনেকে জানিয়েছেন যে Durpalla আপনাদের ভালো লাগছে। আসলে বাঙালি তো ভ্রমণ পিপাসু জাত, বেড়ানোর গল্প বাঙালির সব সময় একটা অবসর যাপনের মূল উপজীব্য। যখনই চারজন বাঙালি কোথাও আড্ডা দেয়, কোনো না কোনোভাবে বেড়ানোর গল্প ঠিক চলে আসে। কোথায় গেছিলাম, কেমন ঘুরলাম, কি কি দেখলাম, কি কি ঘটলো, বাঙালি একে অপরের সঙ্গে ভাগ করে নিতে ভালোবাসে। তো Durpalla সেই কারণেই তৈরি করা যে আমাদের বেড়ানোর যে অভিজ্ঞতা, তা তো কেবল জায়গা দেখে বেড়ানো নয়, জায়গার সঙ্গে সেই জায়গার সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস, মানুষজন, ভৌগোলিকতা সব জড়িয়ে থাকে। ফলে বেড়ানো কেবলমাত্র বেড়ানো হয়ে থাকে না, তা অভিজ্ঞতা রাশি হয়ে জমতে থাকে, স্মৃতির মধ্যে থাকে, মননে থাকে, চেতনায় থাকে, স্বপ্নে ফিরে ফিরে আসে। সেটুকু ভাগ করে নেব বলেই আপনাদের কাছে আসা। তো আজকের Durpalla য় আমি ফিরে যাব 2017 সালের, যদ্দূর আমার মনে পড়ছে, আমাদের বর্ষাকালে জুন জুলাই মাস নাগাদ আমরা একটি বড় সফরে গিয়েছিলাম ওয়েলসে। আপনারা জানেন যে ওয়েলস একদম ইউরোপের পশ্চিম প্রান্তে, তো সেখানে এবং কিছুটা উত্তর দিকেও বটে, সে কারণে তার উচ্চতাও বেশি, পর্বতমালায় সে ঘিরে থাকে এবং সেখানে নদ নদীরও কোনো অভাব নেই। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ওয়েলস ভীষণই বিখ্যাত। তো একটি এক্সচেঞ্জ প্রোগ্রামে যাওয়া হয়েছিল, আমরা কয়েকজন মিলে গেছিলাম। আমার সঙ্গে আমার প্রকাশক বন্ধু, আমার ভারী স্নেহের মানুষ এশা চট্টোপাধ্যায়, সে গেছিল। অনুবাদক, বিখ্যাত অনুবাদক অরুণাভ সিনহা গেছিলেন। ব্রিটিশ কাউন্সিলের যিনি এই পূর্ব প্রান্তের কর্ণধার, তিনিও আমাদের বন্ধু দেবাঞ্জন চক্রবর্তী, তিনিও ছিলেন সঙ্গে কিছুটা সময়। আমরা অনেকে মিলে ওয়েলসের বেশ কয়েকটা শহরে, গ্রামে, গঞ্জে ঘুরে বেরিয়েছিলাম। প্রায় 19-20 দিনের সফর ছিল। সেখানকার কবিতা উৎসবে অংশগ্রহণ করা, কবি লেখকদের সঙ্গে ভাবনা চিন্তা, লেখাপত্র আদান প্রদান করা, অনুবাদ কর্মশালা, এই নিয়ে আমরা গিয়েছিলাম। তো প্রথমে মনে হয় পৌঁছেছিলাম কার্ডিফ শহরে, ওয়েলসের রাজধানী। ভারী ছিমছাম এক শহর, মানে বলে না দিলে বোঝা যাবে না যে রাজধানী। আমরা যেমন রাজধানী বলতেই বুঝি যে তুমুল ব্যস্ত যানজটের শহর, চারপাশে লোকজনের সমাগম, একটা সমারোহের ভাব সারাক্ষণ লেগে রয়েছে। আমি দেখলাম ওয়েলসের রাজধানী কিন্তু তেমন নয়, কার্ডিফও খুব ছিমছাম, তার প্রচুর ঐতিহ্য আছে, ইতিহাস আছে, এবং সেখানে প্রচুর মানুষ কাজের খাতিরে যান, স্বাভাবিকভাবেই রাজধানী, তাকে দেশ চালাতে হয়, কিন্তু রাজধানী সুলভ কোনো গাম্ভীর্য বা আড়ম্বর তার নেই। তো কার্ডিফে আমরা বেশ কয়েকদিন কাটালাম। একটা প্রাচীন দুর্গ আছে, সেই দুর্গ ভ্রমণ করলাম, রাস্তায় ঘাটে ঘুরে বেড়ালাম। চমৎকার আবহাওয়া ছিল সেই সময়টায়। লোকে বলে যে ওইদিকে ওই বর্ষাকালে বৃষ্টি ছাড়া এক ঘন্টাও যদি পায় সে নিশ্চিন্তে লটারির টিকিট কাটতে পারে, তাহলে সে হয়তো জিতবে, এতটাই ভাগ্য সুপ্রসন্ন তার। তো আমাদের এতই বেশি ভাগ্য সুপ্রসন্ন ছিল যে টানা কয়েকদিন রৌদ্র করোজ্জ্বল গেল। কার্ডিফের পর আমার মনে আছে আমরা পৌঁছলাম একটা ছোট্ট শহরে, ল্যান্সটিফেন তার নাম, যদি না আমি ভুল করি বা ভুল উচ্চারণ করি, ওদের নামগুলো উচ্চারণ করা খুবই শক্ত। সেখানে একটা সুন্দর বাড়িতে আমাদের থাকবার ব্যবস্থা হলো। তার পিছনে চমৎকার বাগান, ছায়া ঘেরা, চেয়ার বসানো, নুড়ি পাথর মেলা, সেখানে বসে চা টা সবই খাওয়া যায়। আর শহরটা ঘুরে দেখতে লাগলাম। খুব ছোট শহর, মানে দোতলা বাড়ি খুব কম চোখে পড়ছে, বেশিরভাগ বাড়ি একেবারে প্রাচীন ধাঁচে, তাদের বয়স হয়তো 200-250, পাথরের দেয়াল, টালির চাল, যেমনটা আমরা পিরিয়ড পিসে হলিউডে দেখে থাকি সেই রকম সমস্ত জায়গা। আমার বারে বারে ব্রেভ হার্ট মনে পড়ছিল, যদিও ব্রেভ হার্ট স্কটল্যান্ডের গল্প, কিন্তু আর স্কটল্যান্ডের সঙ্গে মিল আছে বললে আমি দেখেছি ওয়েলসের মানুষজন খুব রেগে যান, যেমন ব্রিটেনের কথাতেও খুব রেগে যান, কারণ আমরা যেমন উপনিবেশ ছিলাম, ব্রিটিশ উপনিবেশ, ওয়েলসও কিন্তু দীর্ঘদিন ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছে। ফলে ওখানে গিয়ে আমি দেখলাম যদিও তারা একেবারেই ব্রিটিশদের গা লাগোয়া অঞ্চলে বসবাস করে, কিন্তু আমাদেরই মতো ব্রিটিশদের সম্পর্কে তাদের তিক্ত অভিজ্ঞতা হয়েছে একটা সময়, তারা কেউ সেই স্মৃতি থেকে বেরিয়ে আসতে চান না। তো সেখানে ছোট ছোট স্টুডিওয়ে সব কর্মশালার আয়োজন করা হতো। চমৎকার কবিতার উৎসব হলো, পারফরমেন্স পোয়েট্রি, অর্থাৎ স্টেজে উঠে কেবল কবিরা কবিতা বলছেন না, তার সঙ্গে নানান ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকছে, অভিনয়ের অংশ থাকছে, অডিও ভিজুয়ালস থাকছে, একেবারে অন্যভাবে কবিতাকে পেশ করা। নানান কবির সঙ্গে আলাপ হলো, হাসি হুল্লোড় ঠাট্টা হলো, ভালো সময় কাটলো। আর একটা জিনিস দেখলাম যে বাংলায় যেমন কবির সংখ্যা সত্যি খুব বেশি, বরাবরই বেশি, যে কারণে একবার শক্তি চট্টোপাধ্যায় চটে গিয়ে প্রকাশ্যে বলেছিলেন এত কবি কেন, তার সে বক্তব্য নিয়ে তুমুল হইচইও হয়েছিল। এত কবি কেন সেটা না জানলেও বলা যায় যে সত্যিই এত কবি, কিন্তু গোটা ওয়েলস চষলে হয়তো হাতে গুনে 50 জন কবি পাওয়া যাবে যারা সেই অর্থে মনোনিবেশ করে কবিতা চর্চা করছেন। তাই যে সমস্ত জমায়েতে আমরা অভ্যস্ত কলকাতার বুকে বা পশ্চিমবঙ্গের নানা জায়গায়, সেখানে কিন্তু সেই সমস্ত জমায়েত খুব ছোট আকারে, একটা ছোট্ট স্টুডিওতে হয়তো 20 জন এসছেন, সেটাই তাদের একেবারে প্রেক্ষাগৃহ পূর্ণ বলবার মতো অবস্থা। তো আমাদের প্রথম দিকে মনে হতো এত কম লোক, পরে বুঝলাম যে ওটাই হচ্ছে সর্বোচ্চ লোক, ওর বেশি লোক তারা কোনোদিন আশাও করেন না। এবং আমরা ভারতবর্ষ থেকে গেছি বলে অত লোকজন হচ্ছে। এরপরে আমরা পৌঁছলাম একটা চমৎকার শহরে, Hay on Wye. Hay on Wye মানে ওয়াই নদীর উপরে হে শহর। একটা চমৎকার ছিমছাম ছোট্ট নদী বয়ে যাচ্ছে, তার দুপাশে প্রাচীন শহর, ঢেউ খেলানো উঁচু রাস্তাঘাট, দুপাশে বাড়িঘর। আর সবচেয়ে মজার যেটা হলো, হে শহর বিখ্যাত হচ্ছে তার পুরনো বইয়ের দোকানের জন্য। আমার গিয়ে মনে হলো যে আমাদের কলেজ স্ট্রিটটাই যেন বড় হয়ে গোটা একটা শহর হয়ে গেছে। যেদিকে তাকাচ্ছি পুরনো বইয়ের দোকান, সেখানে যে কি বই আছে আর না আছে তার কোনো লেখাজোকা নেই। সেই করেই তো সময় কেটে গেল। আমরা আমন্ত্রিত হয়েছিলাম হে ফেস্টিভ্যালের জন্য, সেটা খুবই সম্মানের একটা জায়গা এবং আমাদেরও খুব গর্বের ব্যাপার যে হে ফেস্টিভ্যালে আমরা আমন্ত্রিত ছিলাম। আমার যে বাংলা বইটি মুশতাক হোসেনের দরবারি, সেটি ইংরেজি অনুবাদ করেছিলেন অরুণাভ সিনহা। তো আমিও একটা সেশন করলাম, সেখানে অরুণাভ ইংরেজি থেকে পড়লেন, আমি বাংলা থেকে পড়লাম। প্রচুর মানুষজন এসে আমাদের সঙ্গে আড্ডা দিলেন এবং আলোচনা করলেন কবিতা নিয়ে। এই উৎসাহটাও খুব বিরল। আজকাল কোনো অনুষ্ঠানের শেষে কবিতা বা গান নিয়ে লোককে আলোচনা করতে কমই শুনি, তারা কিন্তু খুব উৎসাহী। এবং হে ফেস্টিভ্যালের চত্বরটাও খুব সুন্দর, একেবারে জমজমাট, তাঁবুর পর তাঁবু, কোনো তাঁবু, এক একটা তাঁবুতে এক একটা অনুষ্ঠান চলছে। আমাদের বইমেলার মতোই প্রায় বিরাট চত্বর, বড় একটা মাঠ ঘিরে হচ্ছে পাহাড়ের সানুতালে, এবং একসঙ্গে ঢালাও সকলের খাওয়া দাওয়ার ব্যবস্থা। সেখানে আমরা খুব মজা করে লাঞ্চ আর ডিনার করতাম, এইসব হতো। তো এই সব কিছু শেষে আমরা আরও অন্য একটা শহরে গিয়েছি, সেই শহরটার নাম এক্ষুনি মনে পড়ছে না। অরুণাভ আছেন, আমি আছি, এশা আছে, আরও অনেকে আছেন। দেবাঞ্জন ততদিনে কলকাতায় ফিরে এসেছেন। একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো, দুটো অদ্ভুত অভিজ্ঞতা, সেটা দিয়েই শেষ করি। তো একদিন সন্ধ্যের পরে আমাদের খাওয়া দাওয়া বাড়িতে ফুরিয়ে গেছে, আমি আর অরুণাভ ঠিক করলাম হেঁটে হেঁটে কাছাকাছি যেখানে পানশালা পাওয়া যাবে সেখানে যাব, একটু পান ভোজন করব। তো গেছি, দুজনে দুটো পানপাত্র নিয়ে বসেছি, একটু খাবারের অর্ডার দিয়েছি। ঠিক উল্টো দিকের টেবিলে এক বেশ বয়স্ক ভদ্রলোক, ওয়েলশ মানুষ, তিনি পানে মজে আছেন। আমাদের দেখে নিজেই আলাপ জুড়লেন। হয়তো আমাদের দেখে বোঝা যাচ্ছিল আমরা উপমহাদেশ থেকে এসেছি, কোথায় এসছি, কি কারণে এসছি। এসব জিজ্ঞেস করার আরও কারণ হচ্ছে এখানে শহরগুলো এতই ছোট, সেটা শহরও নয় ঠিক, গঞ্জ একটা, যে সেখানে খুব চেনা মুখ ছাড়া কেউ পান ভোজন করতে আসেন না। আমরা বোধহয় বহুদিন পরে দুজন অচেনা মুখ সেখানে হাজির হয়েছি। তো আমরা বললাম আমরা ভারত থেকে এসছি, এই উদ্দেশ্যে এসছি। তিনি হঠাৎ বললেন যে ভারতের সঙ্গে আমার একটা সংযোগ আছে। তো আমরা বেশ অবাক হলাম, বললাম কি সংযোগ? তিনি বললেন যে আপনারা কি কেউ জিম করবেটের নাম শুনেছেন? আমরা তো লাফিয়ে উঠেছি, জিম করবেটের নাম কোন ভারতবাসী না শুনেছে?
The man eater of Kumaon বা রুদ্রপ্রয়াগের সেই সমস্ত রোমহর্ষক শিকার কাহিনী, যে আমরা মহাশ্বেতা দেবীর অনুবাদে প্রথম পড়ি, অসামান্য সেই অনুবাদ, তারপরে মূল রচনা পড়েছিলাম। তো আমরা বললাম, আমাদের আতিশয্য, আমাদের আবেগ প্রকাশ করলাম যে জিম করবেট তো প্রবাদ ভারতে, ভারতের শিকারের ইতিহাসেও বটে, সাহিত্যের ইতিহাসেও বটে। তো তিনি বললেন যে আমি হচ্ছি জিম করবেটের নাতি। এইটা শুনে আমাদের এমন একটা রোমাঞ্চ হলো, আমরা তার সঙ্গে আরও অনেক গল্প করলাম। তিনিও একসময় ভারতে এসছেন, তার ঠাকুরদার সূত্র ধরেই ভারত সম্পর্কে তার সমস্ত অভিজ্ঞতা, স্মৃতি সব তুলে ধরলেন। চমৎকার কাটলো। একেবারে গভীর রাতে যখন পানশালা বন্ধ হচ্ছে, আমি আর অরুণাভ ঠিক করলাম যে এই অভিজ্ঞতার পরে হেঁটেই বাড়ি ফিরবো, ট্যাক্সি ট্যাক্সি ধরবো না। তো মাইলখানেক হাঁটার পর আমাদের বাড়ির পথে আগে চোখে পড়েনি, একটা জায়গায় একটা জিনিস চোখে পড়ে পা আটকে গেল। অরুণাভ আর আমি থমকে দাঁড়ালাম একটা ছোট্ট মোড়ে, যেখানে আলো খুব অল্প। একটা প্লাকে জায়গাটার নাম লেখা আছে কলেজ স্কোয়ার। এক মুহূর্তে সবটা কেমন যেন গুলিয়ে গেল। এতক্ষণ আমরা কথা বলছিলাম জিম করবেট নিয়ে, তার বাংলা অনুবাদ নিয়ে, সেসব অনুবাদ কিনেছি কলেজ স্ট্রিট থেকে। কলেজ স্কোয়ারের সামনে দাঁড়িয়ে এক মুহূর্তে কলকাতার কলেজ স্কোয়ার যেন ভেসে উঠল। সেই ঝিল, তার চারপাশে বিছিয়ে থাকা পুরনো বইয়ের দোকান, tram line, Presidency College, coffee house, একের পর এক প্রকাশকের বিপণী, সবটাই তো আমাদের নস্টালজিয়া, আমাদের শহর, আমাদের বেড়ে ওঠা। এই এত দূরের একটা জায়গায় যে কলেজ স্কোয়ার আছে তা আমাদের মনে হয়নি। পরে মনে হলো যে হ্যাঁ, এখানেই তো থাকার কথা, এই সমস্ত এলাকা থেকেই তো আমাদের শহরে অনেক নাম এসছে। তো কোথাও যেন একটা বৃত্ত সম্পূর্ণ হলো কার্ডিফ থেকে কলেজ স্কোয়ার। সেই রাতে ওই ছোট্ট মোড় কলেজ স্কোয়ারে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর যার যার বাড়ি ফিরে গেলাম। আমার এইবারের Durpalla র আড্ডা এই অবধিই ছিল। আশা করি আপনাদের ভালো লাগছে, জানাবেন। আবার পরের পর্বে ফিরব daakbangla.com পাতায়। ততদিন ভালো থাকবেন।